হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম গুরুত্বপূর্ণ 35টি শব্দার্থ। প্রতিনিয়ত আমরা যে ভাষাগুলো ব্যবহার করে থাকি সেগুলোকে ইতালিয়ান ভাষায় কি বলা হয় সেটাই আজকের ভিডিওতে শেখাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আজকের প্রথম শব্দটি হচ্ছে আমাদের খাবার। খাবারকে ইতালিয়ান ভাষায় বলা হয় চিবো। চিবো, চিবো শব্দের অর্থ খাবার। এরপরের শব্দটি ক্ষুধা। ক্ষুধা শব্দের অর্থ ফামে। ফামে, ফামে। ফল। ফলকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো ফ্রুত্তা। ফ্রুত্তা, ফ্রুত্তা। ইংরেজিতে আমরা যেমন বলে থাকি ফ্রুট, এটা ইতালীয় ভাষায় হবে ফ্রুত্তা। এরপরের শব্দটি রয়েছে রান্না করা। রান্না করার শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় কুচিনারে। কুচিনারে, কুচিনারে। এরপরের শব্দটি রয়েছে সবজি। ভেরদুরা, ভেরদুরা, ভেরদুরা। ভেরদুরা শব্দের অর্থ সবজি। এরপরের শব্দটি রয়েছে তোমার। তুও, তুও, তুও। তুও শব্দের অর্থ তোমার। আমি, আমি শব্দের অর্থ সুনো বা ইও। সুনো অথবা ইও। তাহলে আমরা শিখলাম খাবার শব্দের অর্থ চিবো, ক্ষুধা শব্দের অর্থ ফামে, ফল শব্দের অর্থ ফ্রুত্তা, রান্না করা শব্দের অর্থ কুচিনারে, সবজি শব্দের অর্থ ভেরদুরা, তোমার শব্দের অর্থ তুও, আমি শব্দের অর্থ সুনো অথবা ইও। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দগুলো রয়েছে কাজ। কাজ শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় বলা হয় লাবোরো। লাবোরো, লাবোরো। লাবোরো শব্দের অর্থ কাজ। কালো। কালো শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় নেরো। নেরো, নেরো। এরপরে রয়েছে জরিমানা। জরিমানা শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় মুলতা। মুলতা, মুলতা। মুলতা শব্দের অর্থ জরিমানা। দোকান নেগোচিও। নেগোচিও, নেগোচিও শব্দের অর্থ দোকান। এর পরবর্তী শব্দটি রয়েছে পণ্য বা কোনো জিনিস। মেরচে, মেরচে, মেরচে। মেরচে শব্দের অর্থ পণ্য বা জিনিস। এরপরে শব্দটি রয়েছে দাম। দামকে ইতালিয়ান ভাষায় বলা হয় পেরেচ্চো। পেরেচ্চো, পেরেচ্চো। পেরেচ্চো শব্দের অর্থ দাম।
এর পরবর্তী শব্দটি রয়েছে খাবার। খাবারকে ইতালিয়ান ভাষায় বলা হয় কাত্তিভো। কাত্তিভো, কাত্তিভো শব্দের অর্থ খাবার। তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখলাম কাজ শব্দের অর্থ লাবোরো, কালো শব্দের অর্থ নেরো, জরিমানা শব্দের অর্থ মূলতা, দোকান শব্দের অর্থ নেগোচিও, পণ্য শব্দের অর্থ মেরচে, দাম শব্দের অর্থ পেরেচ্চো, খাবার শব্দের অর্থ কাত্তিভো। বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন আমার সাথে সাথে মুখে উচ্চারণ করতে, তাহলে আপনাদের মুখের জড়তাটা কেটে যাবে। এরপরের শব্দগুলো রয়েছে কেমন। কেমন শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় কোমে। কোমে, কোমে শব্দের অর্থ কেমন। কিভাবে, কিভাবে শব্দের অর্থ কোমে। কেমন শব্দের অর্থ কোমে, কিভাবে শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় কোমেই বলা হয়। এরপরের শব্দটি রয়েছে বাড়ি। বাড়ি শব্দের অর্থ কাজা। কাজা শব্দের অর্থ বাড়ি। এরপরের শব্দটি রয়েছে চুলা। চুলাকে ইতালিয়ান ভাষায় বলা হয় ইস্তোফা। ইস্তোফা, ইস্তোফা। এরপরের শব্দটি রয়েছে গরু। গরুকে ইতালিয়ান ভাষায় বলা হয় মুক্কা। মুক্কা, মুক্কা। এরপরে রয়েছে কাপ। কাপকে ইতালিয়ান ভাষায় বলা হয় তাজ্জা। তাজ্জা, তাজ্জা শব্দের অর্থ কাপ। এরপরে রয়েছে গ্লাস। গ্লাসকে ইতালিয়ান ভাষায় বলা হয় বিসিয়েরে। বিসিয়েরে, বিসিয়েরে। বিসিয়েরে শব্দের অর্থ কাপ। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আপনারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আমার এই ভিডিও দেখে যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। তাহলে চলুন পরবর্তী শব্দগুলো জেনে নিই। তাহলে পরবর্তী শব্দগুলো রয়েছে ছুরি। ছুরি শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় বলা হয় কলতেল্লো। কলতেল্লো, কলতেল্লো শব্দের অর্থ ছুরি। বাস করা। বাস করা শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় বলা হয় আবিতারে। আবিতারে, আবিতারে শব্দের অর্থ বাস করা। পানি। পানি শব্দের অর্থ আকুয়া। আকুয়া, আকুয়া, আকুয়া শব্দের অর্থ পানি। এরপরে রয়েছে ডাক্তার। ডাক্তার শব্দের অর্থ মেদিকো। মেদিকো, মেদিকো। মেদিকো শব্দের অর্থ ডাক্তার। রোগী। রোগী শব্দের অর্থ পাচ্চিয়েন্তে। পাচ্চিয়েন্তে, পাচ্চিয়েন্তে শব্দের অর্থ রোগী। হাসপাতাল ওসপেদালে। ওসপেদালে, ওসপেদালে। ওসপেদালে শব্দের অর্থ হাসপাতাল।
এরপর শব্দটি রয়েছে ফার্মেসি। ফার্মেসি শব্দের অর্থ ফার্মাচিয়া, ফার্মাচিয়া, ফার্মাচিয়া। ফার্মাচিয়া শব্দের অর্থ ফার্মেসি। তাহলে আমরা শিখলাম ছুরি শব্দের অর্থ কলতেল্লো, বাস করা শব্দের অর্থ আবিতারে, পানি শব্দের অর্থ আকুয়া, ডাক্তার শব্দের অর্থ মেদিকো, রোগী শব্দের অর্থ পাচিয়েন্তে, হাসপাতাল শব্দের অর্থ স্পেদালে, ফার্মেসি শব্দের অর্থ ফার্মাচিয়া। এর পরবর্তী শব্দগুলো রয়েছে অসুস্থ। অসুস্থ শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় বলা হয় মালাতো, মালাতো, মালাতো। সুস্থ সানো, সানো, সানো শব্দের অর্থ সুস্থ। ভালো, ভালোকে ইতালিয়ান ভাষায় বলা হয় বেনে, বেনে, বেনে। এরপরে রয়েছে কখন। কখনকে ইতালিয়ান ভাষায় বলা হয় কুয়ান্দো, কুয়ান্দো, কুয়ান্দো। কখনের পরে রয়েছে এখন। এখন শব্দের অর্থ ওরা বা আদেচ্ছ। এখন শব্দের অর্থ দুইটা, ওরা বা আদেচ্ছ। এর পরবর্তী শব্দটি রয়েছে গরিব, পভেরো, পভেরো, পভেরো। পভেরো শব্দের অর্থ গরিব। এরপরে রয়েছে ধনী। ধনীকে ইতালিয়ান ভাষায় বলা হয় রিক্কো, রিক্কো, রিক্কো। রিক্কো শব্দের অর্থ ধনী। তাহলে আমরা আজকে শিখলাম অসুস্থ শব্দের অর্থ মালাতো, মালাতো, সুস্থ শব্দের অর্থ সানো, ভালো শব্দের অর্থ বেনে, কখন শব্দের অর্থ কুয়ান্দো, এখন শব্দের অর্থ ওরা বা আদেচ্ছ, গরিব শব্দের অর্থ পভেরো, ধনী শব্দের অর্থ রিক্কো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।